প্রত্যেকের ভিসার মধ্যে tufan নামে ভিসা হয়েছে।
আপনাদের বিরুদ্ধে একটা অভিযোগ এসেছে মানি লন্ডারিং এর, এই ব্যাপারে আপনি কিছু বলবেন কিনা?
তা আপনাদের মনে আছে যে আমরা যখন এক বছর আগে একসাথে tufan সিনেমার ঘোষণা দিলাম, অ্যানাউন্সমেন্ট আসলো, তখন আপনারা মনে করতে পারবেন কিনা জানি না, আমি বারবার ক্ল্যারিফাই করার চেষ্টা করেছি এটা বাংলাদেশি সিনেমা। কোনোদিন আমরা বলিনি যে এটা যৌথ প্রযোজনার সিনেমা, এবং আপনারা কোথাও দেখাতে পারবেন না যে আমরা বলেছি যৌথ প্রযোজনার সিনেমা। দেখেন একটা বিষয় কি, এখন তো সোশ্যাল মিডিয়াতে আসলে আপনিও একটা কথা বলে দিতে পারেন, আমিও একটা কথা বলে দিতে পারি, ওপেন প্ল্যাটফর্ম, যে কেউই বলতে পারে, কিন্তু অফিসিয়ালি আমরা কি বললাম সেটা হচ্ছে ইম্পর্টেন্ট। আমারও চোখে পড়েছে বিভিন্ন জায়গায় লোকজন এটা বলার চেষ্টা করছে। আপনাকে একটা ছোট জিনিস ওই যে বললাম সবার জন্য একটু ক্ল্যারিফাই করে দিচ্ছি। একটা সিনেমা যখন তৈরি হয়, এক একটা ধাপে ধাপে তৈরি হয় কিন্তু একটা সিনেমা। তো সেই সিনেমায় প্রতিটা ধাপে ওই যে লজ অফ the land বলে একটা কথা আছে, যে আমার দেশের কি আইন, সেই আইন অনুযায়ী প্রতিটা স্টেপ কিন্তু আমাদের এগোতে হয়েছে। তো এটা এমন ঘটনা না যে হুট করে এটা যৌথ প্রযোজনা সিনেমা ছিল আর আজকে আমি ওয়ান ফাইন মর্নিং বলছি যে এটা বাংলাদেশের সিনেমা, এটা কিন্তু পসিবল না। কেন পসিবল না? কারণ আমরা যখন শুটিং শুরু করি আমরা প্রতিটা স্টেপে আমাদের পারমিশন নিতে হয়েছে। যদি যৌথ প্রযোজনা সিনেমাই হতো এটা, তাহলে তথ্য মন্ত্রণালয় থেকে আমাদের ইন্ডিয়া যাওয়ার জন্য পারমিশন লাগতো না। ইন্ডিয়া আমরা কেন গিয়েছি? লোকেশনের প্রয়োজনে। আপনারা দেখেছেন অতীতে যত সিনেমা হয়েছে প্রত্যেকটা সিনেমাতে আমরা দেখেছি যে কোনো একটা গানের শুটিং হয়তো বিদেশে হয়েছে, কোনো একটা শুটিং হয়তো আমেরিকাতে হয়েছে, ইন্ডিয়াতে হয়েছে। তো ওই সিনেমাগুলার কি পারমিশন কিভাবে নিয়েছে সেটা আমি বলতে পারবো না, because সেটার সঙ্গে আমি সংশ্লিষ্ট না। কিন্তু আপনাদেরকে আমি হলফ করে বলতে পারি যে আমাদের এই সিনেমায় প্রতিটা স্টেপে প্রতিটা জায়গায় আমরা in terms of taking permission এবং আইন অনুযায়ী যা যা করবার দরকার সেই জিনিসগুলোই আমরা করেছি। যে কারণেই কিন্তু আমরা প্রথমে তথ্য মন্ত্রণালয়ের পারমিশন নিয়ে আমরা বিদেশি শুটিংয়ের জন্য, এবং এমনকি কারা কারা শুটিংয়ে যাবে প্রত্যেকটা নাম আমরা সেখানে তথ্য মন্ত্রণালয় আমাদেরকে পারমিশন দিয়েছে। আমরা যখন ইন্ডিয়া পার্টে শুটিং করেছি তখন ফিল্ম ফ্যাসিলিটেশন অফিস ইন্ডিয়া থেকে আমরা পারমিশন নিয়েছি, সেই পারমিশন ইন্ডিয়ান এমবেসিতে এসছে। ইন্ডিয়ান এমবেসি যারা গিয়েছেন, এখানে রাকায়েত ভাই থেকে শুরু করে এখানে যে আর্টিস্টরা আছে সবাই জানে, প্রত্যেকের ভিসার মধ্যে tufan নামে ভিসা হয়েছে। শুধু তাই না, আমরা ইন্ডিয়া পার্টে যে শুট করেছি সেখানে যে আর্টিস্টরা কাজ করেছে, স্বয়ং একজন বসে আছেন আমাদের মিমি চক্রবর্তী। মিমি চক্রবর্তী ছাড়াও আরও 5 জন 6 জন আর্টিস্ট এবং যে ব্যাকগ্রাউন্ড আর্টিস্টরা কাজ করেছে প্রত্যেকের পারমিশন আলাদা করে নেওয়া হয়েছে এবং সেটা ন্যাশনাল বোর্ড অফ রেভিনিউতে গিয়েছে, সেই পারমিশন নিয়ে এফডিসি। আপনারা জানেন যে এটা একটা লম্বা একটা প্রসেস, এটা কিন্তু ওয়ান ফাইন মর্নিং আমি বলতে পারবো না যে না এটা বাংলাদেশের সিনেমা অথবা এটা যৌথ প্রযোজনার সিনেমা। সো আমরা প্রথম দিন থেকে আমরা ক্ল্যারিফাই করার চেষ্টা করেছি this is a purely Bangladeshi film, এবং সেখানে যদি আমাদের লোকেশনের প্রয়োজনে বিদেশ যেতে হয়, সো যে কোনো ধরনের পারমিশন, যে কোনো ধরনের আমাদের আইন মেনে যা যা করা দরকার আমি আপনাদেরকে অ্যাসিওর করছি সেগুলো নেওয়া হয়েছে। আর যদি সেইভাবে করে না হতো তাহলে আজকে এই আনকাট সেন্সার পেয়ে আপনাদের সামনে আমরা কথা বলতে বসতে পারতাম না। আমার মনে হয় এটা ক্ল্যারিফাই করতে পেরেছি আমি, এবং এই সংক্রান্ত আর যাদের মনে প্রশ্ন ছিল তারা উত্তর পেয়ে গিয়েছেন আমি আশা করি।